ময়মনসিংহ সদর উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীক মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে বিশাল নির্বাচনী আলোচনা জনসভা। তথ্যচিত্রে ময়মনসিংহ জেলা প্রতিনিধি মোহাম্মদ সোহেল মিয়া। ময়মনসিংহ সদর উপজেলার চার নং পরাণগঞ্জ ইউনিয়নের আট নং ওয়ার্ড চকশ্যামরামপুর গ্রামে তিন তিনবার নির্বাচনী সাবেক চেয়ারম্যান মরহুম আলহাজ লিয়াকত আলীর সুযোগ সন্তান আওয়ামী লীগ নেতা মোহাম্মদ খলিলুর রহমানের উদ্যোগে ঘোড়া প্রতীক মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে বিশাল নির্বাচনী আলোচনা জনসভা অনুষ্ঠিত হয়েছে। সদর উপজেলা পরিষদের নির্বাচনে ঘোড়া মার্কাকে বিজয়ী করার লক্ষ্যে নির্বাচনী আলোচনা জনসভায় সঞ্চালনায় ছিলেন আওয়ামী লীগ নেতা দেলোয়ার হোসেন দুদু, পরাণগঞ্জ ইউনিয়ন আওয়ামী যুবলীগ সাধারণ সম্পাদক ফজলুল হক মেম্বার, পরাণগঞ্জ ইউনিয়ন আওয়ামী লীগ সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা ইউনুস আলী মাস্টার সহ আওয়ামী লীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক, কৃষক লীগ নেতৃবৃন্দ প্রমুখ। বিশেষ অতিথি ছিলেন স্বেচ্ছাসেবক লীগ সদর উপজেলা সভাপতি ইঞ্জিনিয়ার রাজিবুল আলম বিপ্লব। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জেলা পরিষদের প্যানেল চেয়ারম্যান আবদুল্লাহ আল মামুন আরিফ। উক্ত অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন উপজেলা পরিষদের নির্বাচনে চেয়ারম্যান পদপ্রার্থী আশরাফ হোসাইন। তিনি বলেন, বঙ্গবন্ধুর সোনার বাংলা গড়ে তুলতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে ময়মনসিংহ শহর ও শহরবাসীর উন্নয়নে আজীবন কাজ করে যাব। নদীর এপার থেকে ওপারে প্রতিটি মানুষের উন্নয়ন ও সমৃদ্ধ জীবন নিশ্চিতে উপজেলা পরিষদ নির্বাচনে ঘোড়া প্রতীক মার্কায় ভোট দিন। নির্বাচিত হলে স্মার্ট ময়মনসিংহ সদর উপজেলা বিনির্মাণের লক্ষ্যে দ্রুত এগিয়ে নেওয়ার জন্য ঘোড়া মার্কা ভোট দিয়ে জয়যুক্ত করুন। চরাঞ্চলের ভোটারদের কাছে ভোট প্রার্থনা ও ঘোড়া প্রতীকে ভোট দিয়ে জয়যুক্ত করতে ভোটারদের প্রতি আহ্বান জানিয়ে বলেন, আমরা কোনো সংঘাত সংঘর্ষের মধ্যে নেই। ময়মনসিংহ সদর উপজেলার সকল স্তরের ভোটাররা যাতে নির্বিঘ্নে ভোট দিতে পারে সেই ব্যবস্থা গ্রহণের জন্য আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ সংশ্লিষ্ট সবার প্রতি আহ্বান জানান।
আমি আমার পক্ষ থেকে তথা ময়মনসিংহ সদর উপজেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন জ্ঞাপন করছি। শুরুতেই আপনাদের প্রতি যে অন্যায় আমি করেছি এটার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি যে আজকে রাত্রে আটটায় এই জায়গায় আমার আসার কথা, সেই জায়গায় আমি নিজে এসেছি সাড়ে এগারোটায়।